ফাইনালি দীর্ঘ সাত বছর নাটক করার পর রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছে কিলিয়ান এমবাপ্পে। গতকাল এমবাপ্পে এবং রিয়াল মাদ্রিদ অফিসিয়ালি এই ঘোষণাটি দিয়েছে। রিয়াল মাদ্রিদে এমবাপ্পে কত বছরের চুক্তি করেছে, এমবাপ্পের কত বেতন হবে রিয়াল মাদ্রিদে এবং কত নাম্বার জার্সি পরবে এমবাপ্পে রিয়াল মাদ্রিদে, সবকিছু জানানো হবে আজকের এই ভিডিওতে। প্রথমত পিএসজি থেকে এমবাপ্পে রিয়াল মাদ্রিদে এসেছে সম্পূর্ণ ফ্রিতে। রিয়াল মাদ্রিদকে এমবাপ্পেকে আনার জন্য পিএসজিকে এক টাকাও দিতে হয়নি। পিএসজি থেকে পাঁচ বছরের চুক্তিতে রিয়াল মাদ্রিদে এসেছে কিলিয়ান এমবাপ্পে, যেখানে রিয়াল মাদ্রিদে এমবাপ্পের বেতন হবে প্রতি বছরে ষোলো মিলিয়ন ডলার এবং থাকবে একশো মিলিয়ন সাইনিং বোনাস। তবে এই একশো মিলিয়নের জন্য এমবাপ্পেকে রিয়াল মাদ্রিদে পাঁচ বছর থাকতে হবে। এবার চলুন বলি এমবাপ্পে রিয়াল মাদ্রিদে কত নাম্বার জার্সি পরবে। বর্তমানে রিয়াল মাদ্রিদের নাম্বার সেভেন হচ্ছে ভিনিসিয়াস এবং নাম্বার টেন হচ্ছে লুকা মদ্রিচ, এবং এই দুইজন থেকে এই জার্সিগুলো নেওয়া যাবে না, অর্থাৎ এমবাপ্পেকে অন্য নাম্বারের জার্সি পরতে হবে। রিয়াল মাদ্রিদে এই মৌসুমে এমবাপ্পের জার্সি হবে নাম্বার নাইন। এরপরের মৌসুমে যখন লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যাবে তখন লুকা মদ্রিচের নাম্বার টেন এমবাপ্পেকে দেওয়া হবে এবং নাম্বার নাইন জার্সি দেওয়া হবে ব্রাজিলের এন্দ্রিককে। এই ছিল রিয়াল মাদ্রিদে এমবাপ্পেকে নিয়ে আজকের ভিডিও। আশা করি সবাই সবকিছু জানতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।